ওই যে আগে একটা গান গাইতো না, হাল জুড়িয়েছে ছোট দেওরা, এগুলো হলো সেই ভাবি। গাছে চড়িয়া দুইটা জলপাই পাড়ে দেয় সেই ভাবি। এ কথা কয় না কা? এলা হলো রঙ্গলীলার ভাবি। সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না, এবার আসুক, তারে আমি মজা দেখাবো। কথা কয় না কা? ভাইয়েরা যখন বিদেশে থাকে, এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে। ওরা ভাবির দরজায় এসে স্লোগান দেয়, ভাবি, ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি। ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আছি। চান্স পাইলেই ভাবির ঘরের মধ্যে ঢুকে বলে, ভাবি, আপনার যে চেহারা দেখে মনেই হয় না যে আপনার বিয়ে হইছে। বিয়ে না হইলে ভাবি ডাকিস কারে রে বদমাইশ? কেরে ব্যাক্কেল? কারে ভাবি ডাকিস? ভাবি তো ডিজিটাল ভাবি, মডার্ন ভাবি, রং তামাশার ভাবি। ভাবি তো অন্তরে আল্লাহর ভয় নাই। ওই যে আগে একটা গান গাইতো না, হাল জুড়িয়েছে ছোট দেওরা, এগুলো হলো সেই ভাবি।